আসসালামু আলাইকুম, আমি বেলাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mango public YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। আমার সাথে আছেন দেলোয়ার ভাই, আর ডান পাশে আছেন আমার শিবলু ভাই। ওনাদের দুই ধরনের কাজ, ওনারা দুই ধরনের কাজ করে থাকেন এবং কি ধরনের কাজ করে থাকেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। কারণ তারা যে ধরনের কাজ করে অনেকেই চায় এই ধরনের কাজে আসতে। দেলোয়ার ভাই যিনি, উনি কাজ করেন মার্চেন্টাইজার, উনি মার্চেন্টাইজারের কাজ করেন। অনেকেই এখন বলবেন যে মার্চেন্টাইজারের কাজ কি, আমরা ওনাদের মুখ থেকে শুনবো। এবং শিবলু ভাই উনি আছেন একটা বিল্ডিং এর দায়িত্বে, বিল্ডিং এর দেখাশোনা করা এবং কি মেইনটেন্যান্সের কাজ, অনেক কিছু আছে। তো আজকের এই ভিডিওতে আমরা তাদের এই যে অভিজ্ঞতা বা কোন ধরনের কাজে আসলে আপনারা কাতারে বর্তমানে যেহেতু কাজ নেই, অনেকেই বলে কাজ নেই, এবং কি আসলে আসার পর আপনারা কোন ধরনের কাজ সহজে পাবেন, এই ভিডিওতে আমরা একটু আলোচনা করব। ভিডিওটা একটু লম্বা হলেও আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে পারেন, উপকারে আসবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমেই আমি দেলোয়ার ভাইয়ের কাছে যাব যে দেলোয়ার ভাই, আপনি যে এই কাতারে আসলেন, আপনার কত বছর হয়েছে বর্তমান সময় নিয়ে? আপনি কাতারে কতদিন কত বছর আছেন?
নয় বছর হয়েছে।
নয় বছরে। আপনি কি প্রথমেই এই কাজে আসছেন নাকি আপনি ফ্রি ভিসা নিয়ে আসছেন?
প্রথমে কাতারে আমি ফ্রি ভিসা আইছি, পরে একটা সুপার মার্কেটে কাজ করছি এক মাস।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আমি সবজি দোকানে কাজ করছি, সবজি দোকানে প্রায় দুই বছর কাজ করছি, একটু এক্সপিরিয়েন্স হয়েছে। পরবর্তীতে আমি এক জায়গায় সিভি প্রদান করছি, সিভি দিয়ে এখানে আমি ইন্টারভিউ দিছি, ইন্টারভিউ দিয়ে আমি এখানে অ্যাক্টিভ হয়েছি। অ্যাক্টিভ হওয়ার পরে আমার তারা নিছে।
বর্তমানে আপনি ওয়াদনান মল যেটা, ওইটাতে কাজ করতেছেন, আর এর পাশাপাশি কি অন্য কোথাও কাজ করতেছেন নাকি এইখানেই? মানে
না, আমি এখানে এগ্রিমেন্ট হয়ে গেছি আজ থেকে আট বছর আগে এই কোম্পানিতে, গোল্ডেন টুরসে।
আচ্ছা, আপনার কোম্পানির নাম হচ্ছে গোল্ডেন ট্যুরস।
Golden tours.
তো আপনার এই যে মার্চেন্টাইজার, আপনি তো মার্চেন্টাইজারের আসলে কাজটা কি?
কাজ মার্চেন্ডাইজার কাজটা হচ্ছে ডেলিভারি আসলে এগুলো রিসিভ করা, সামান এই হুকে আছে, আমাদের মার্কেট আছে, মার্কেটে যে এক একটা সেকশন আছে, এই সেকশনে সামানগুলো ডিসপ্লে করা, কাস্টমার আসলে কাস্টমার দেখা।
আচ্ছা আচ্ছা, এখন আমি আমার অনেক সাবস্ক্রাইবার আছে বা অনেকে কাতারে আছেন বা অনেকে আসতে চাচ্ছেন, আপনার যে কাজ, এই কাজে আসতে কতদিন সময় লাগতে পারে? যদি মানে ডিরেক্টলি এই ধরনের তো ভিসা পাওয়া যায় না, তো এখন আমরা যদি এই কাজে আসতে চাই তাহলে আমরা কি প্রসেসের মাধ্যমে আসতে পারবো?
জি জি। এই আপনারা যদি এগ্রিমেন্টে তা আসতে চান তাহলে অনেক কোম্পানিতে আছে বর্তমানে যে এগ্রিমেন্ট ভিসা আছে।
আচ্ছা,
এগ্রিমেন্ট ভিসা যদি থাকে তাহলে আপনার এই কোম্পানি,
সচরাচর তো মেইন সমস্যা হচ্ছে এটা পাওয়া যায় না।
হ্যাঁ, এই বর্তমানে কাতারে বাংলাদেশিদের ভিসা অনেক স্টাফ হয়ে দাঁড়ায় যে ভিসা ইয়ারলি মিলে না।
আচ্ছা,
কিন্তু বেশিরভাগ মানুষ ফ্রি ভিসা আসে। ফ্রি ভিসা আইয়া যে প্রথমে কাজ শিখে, কাজ শিখে যে আমাদের যে লাইনগুলো আছে না, এই লাইনগুলোতে যদি আসতে পারে তাহলে মোটামুটি ভালো।
হ্যাঁ,
আমাদের যে লাইনে আছে এই লাইনে যদি আপনি থাকেন ম্যাক্সিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা স্যালারি থাকে।
তো যদি আপনি কিছু মনে না করেন, আমি আপনাকে কি জিজ্ঞেস করতে পারি যে আপনি কি ধরনের স্যালারি পান?
এই পঁচিশশো টাকার মতো স্যালারি, দুই হাজার পঁচিশশো টাকার মতো স্যালারি।
দুই হাজার থেকে পঁচিশশো রিয়াল। তো নতুন যারা আসবে তারা তো আর শুরুতে এত টাকা পাবে না, এক্সপেরিয়েন্স তারপর পনেরোশো টাকা, তারপর এক্সপেরিয়েন্স বাড়তে বাড়তে এক সময়।
না না, এত টাকা পাবেন না, পনেরো পনেরো পনেরোশো টাকা।
তো অনেক কোম্পানি কিন্তু আপনাদের যে একটা পেনশন যে চালু আছে, যে পেনশন ভাতা বা এইরকম কিছু কি আপনাদের কোম্পানিতে আছে?
হ্যাঁ, আমাদের কোম্পানি পেনশন নয়, আমরা এটা বলি সার্ভিস।
Service charge.
যখন আমরা একসাথে যাই দেশে, তখন আমরা একটা সার্ভিস দিবে।
আচ্ছা, সেটা কি মানে কিরকম হতে পারে, দশ বছরে কত বা এরকম?
ঠিক আছে?
মানে
এটা এটা স্টার্ট হয় এক বছর থেকে। এক বছরে আপনি পাবেন একুশ বছরে, যেমন ধরেন একুশ দিনের মতো এক বছরে টাকা পাবেন যদি প্রথম বছর আপনি থাকেন। আর যদি পাঁচ বছর পরে যদি থাকেন, পাঁচ বছর পরে যাওয়ার পরে তখন উনত্রিশ দিনের মাধ্যমে একটা টাকা পাবেন আপনি।
ধরেন আমি, হ্যাঁ আচ্ছা, ধরেন একজন মানুষ আপনার কোম্পানিতে দশ বছর কাজ করলো, তাহলে ওর কি পরিমাণ মানে এক সময় টাকা আসবে?
ওর যেমন ধরেন ওর যদি স্যালারি থাকে দুই হাজার টাকা, তাইলে দশ বছরে তার যে এগ্রিমেন্টের স্যালারি আছে না, এই এগ্রিমেন্টের স্যালারি অনুযায়ী দশ বছরে আশা করি পনেরো হাজার টাকা পাইবে।
হ্যাঁ, হুম,
কিন্তু আমাদের কোম্পানি হ্যাঁ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার রিয়াল।
কিন্তু আমাদের কোম্পানিটার সিস্টেম অন্যরকম। আমাদের কোম্পানির যে বেসিক স্যালারি আছে, এই স্যালারিগুলো ধরিয়ে দেয়। যেমন ধরেন আমার স্যালারি এখন দুই হাজার বা পঁচিশশো যদি থাকে, তাইলে আমি যদি দশ বছর কাজ করি তাহলে আমি বিশ হাজার পাই।
আচ্ছা
আর পঁচিশশো টাকা যদি থাকে তাহলে আমি দশ বছরে পঁচিশ হাজার বাইশ হাজার টাকা পাই।
আচ্ছা, যাই হোক, এই ধরনের কাজে আপনারা বর্তমানে বুঝলেন যে এই কাজে আসলে আপনি কি করতে পারবেন, বা শুরুতেই আপনি এত বড় জায়গায় আপনি যেতে পারবেন না, একটু একটু ধাপে ধাপে। উনি বর্তমানে আপনার কত বছর লাগছে এই যে মার্চেন্ডাইজার হতে, আপনার কতদিন সময় লাগছে?
চার বছর লাগছে মার্চেন্ডাইজার হইতে। প্রথমে এখন আমি বর্তমানে চার বছর ধরে মার্চেন্ডাইজার করতেছি।
উনি চার বছর থেকে মার্চেন্ডাইজিং এর কাজ করতেছেন, এমনকি এই মার্চেন্ডাইজার হতে ওনার চার বছর সময় লাগছে। তো এটা একটা দীর্ঘ প্রসেস, কিন্তু এইটাতেও বরকত আছে আলহামদুলিল্লাহ। টাকাও ভালো, স্যালারিও ভালো, রুম থাকা মানে সবকিছুই কোম্পানি পে করে। যাই হোক আলহামদুলিল্লাহ এটা ভালো। এখন আমি শিবলু ভাইয়ের কাছে চলে যাব। শিবলু ভাই, আপনি যে এই জায়গায় কাজ করতেছেন, আসলে আপনার কাজটা কি?
এখানে কাজটা হচ্ছে কি, এখানে একটা ফ্ল্যাট আছে, ফ্যামিলি ফ্ল্যাট। এটা ফ্ল্যাট এখানে দেখাশোনা করা লাগে। ফ্ল্যাটে কেউ আসলে দেখাই লাগে, ফ্ল্যাট দেখবো। রুম রুম খুব বেডরুম আছে দুইটা তিনটা আছে, হল আছে, বাথরুম দুইটা, কিচেন আছে, এগুলা আছে, দেখাশোনা করা লাগে। এগুলা দোকান আছে, দোকানের
আচ্ছা, আপনি মোটামুটি আপনার একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এ অনেকগুলো দোকান আছে, এমনকি ফ্ল্যাট আছে, আপনি সবগুলোর দেখাশোনা করতে হয়, রুমগুলা মনে করেন যে মানুষ আসলে তাদেরকে দেখাতে হয়, এইগুলাই আর কি।
হ্যাঁ হ্যাঁ এইগুলাই।
তো আচ্ছা, এটা তো অনেক মানে লম্বা একটা মনে করেন যে কাজ, তো মানে কি পরিমাণ আপনাকে এই কাজে কষ্ট করতে হয়?
আর এটা লম্বা একটা কাজ, এটা কই
মানে
কষ্ট এখানে কাজ আহ, কষ্ট আছে, কম আছে, কারণ কোনো সময় ঘুমাই গেলাম, ফোন আইলো, ঘুম ডিস্টার্ব হয়ে গেল। কোনো সময় আছে টাইম টেবিল নাই, কারণ হ্যাঁ
আচ্ছা, কাজের টাইম টেবল নেই। তো আপনার তো কাজের টাইম টেবল আছে।
জি জি আমার রমজানে ছয় ঘন্টা ডিউটি, আর এমনি আমাদের আট ঘন্টা নয় ঘন্টা ডিউটি, আট নয় ঘন্টা ডিউটি, এক ঘন্টা রেস্ট।
আচ্ছা আচ্ছা, আট ঘন্টা ডিউটি বেশিরভাগ থাকে। আর আপনার কাজের কোনো কোনো টাইম টেবল নাই, যে কোনো সময় ফোন আসলে আপনাকে দেখাইতে হবে,
নাই, টাইম টেবিল নাই, দেখাইতে হবে যে কোনো সময় দেখাইতে হবে, যে কোনো সময় দোকানের মোটর খারাপ হয়ে গেল, কোনো একটা সমস্যা, এসির সমস্যা হয়ে গেল, দোকানের উপর কয়ে সাত, হ্যাঁ আমার সাত কয়ে দিবে, আমার লম্বা না থাকলে মুদের লম্বার ফোন দিব, আমার লম্বা আমার ফোন।
আপনাকে ফোন দিবে। তো ধরেন আপনি কি মানে এই যে এখানে কাজ করতেছেন, আপনি কি ফ্রি ভিসা নাকি এগ্রিমেন্টে?
না, আমি এখানে কাতারে আমার ছয় বছর বারো তারিখ গেছে, এখানে সাত বছরের রানিং চলতেছে।
আচ্ছা,
বর্তমানে আমি ফ্রি ভিসায় আছি এখনো, এখন ফ্রি ভিসায় আছি রয়েছি।
ফ্রি ভিসাতে আপনি কাজ করতেছেন।
জি।
কি রকম স্যালারি এখানে আপনি পান,
স্যালারি এইরকম বিল্ডিং এর কাজে স্যালারি কম।
মানে কি রকম আপনার হয় আর কি? আপনি মানে এমনি বলতে পারেন, সমস্যা নেই।
এখানে স্যালারি হাজার
স্যালারি বা সবকিছু মিলিয়ে বা বকশিস
এইগুলা বকশিসের কোনো
মানে কি রকম হতে পারে আপনার?
স্যালারি কোনো বিষয় না, এমনি আমার স্যালারি চোদ্দশো পনেরোশো রিয়াল এইরকম আসে মাসে।
আচ্ছা, আর অন্যান্য এক্সট্রা সবকিছু মিলিয়ে
এক্সট্রা এগুলো কোনো গ্যারান্টি নাই, কোনো মাসে বেশি হইতে পারে, কোনো
তারপরে এভারেজ হিসেবে আপনার দুই হাজার, মানে দুই হাজারের
এইগুলো এরকম কাছাকাছি কাছাকাছি হইতে।
দুই হাজারের পাশাপাশি হয়ে যায়। ঠিক আছে, দুই হাজারের পাশাপাশি হলেও খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো। অনেকেই বর্তমানে কাজ পাচ্ছেন না, তারপরেও আপনি দুই হাজারের মতন ইনকাম করতেছেন, এটাও খারাপ না। তো দেলোয়ার ভাই, বর্তমানে যদি কেউ কাতারে আসতে চায়, মানে কোন ধরনের কাজে আসলে আপনাদের কাছে মনে হয়, আপনারা তো আমরা তো সচরাচর বাইরে গেলেও মানে খুব একটা মানুষের সাথে মিশতে পারি না, কারণ আমরা হাউস ড্রাইভিং এ মনে করেন যে এই প্রফেশনের মানুষের সাথে বেশিরভাগ সময় মিশতে হয়। আপনারা তো বাইরে থাকেন, আপনাদের কাছে কি মনে হয় যে আপনার কাছে কি মনে হয় যে কোন ধরনের কাজ শিখে আসলে কাজ পাওয়ার যা পাওয়াটা মনে করেন যে অনেকটা ইজি হয়ে যাবে?
কাজ আপনি জিপসন আছে, ইলেকট্রিশিয়ান আছে, যেরকম আমাদের কম্পিউটার ডেটা এন্ট্রির কাজ আছে, এক্সেল কাজ আছে, এগুলো শিখলে অ্যাভেলেবেল কাজ মিলে কাতারে।
আচ্ছা, হ্যাঁ
আর এগুলা কাজ যদি আপনি শিখে আসতে পারেন তাহলে ইয়ারলি আপনি কাজ পাইতে পারেন। আর সেকেন্ড হয়েছে গিয়া, আপনি যদি এই যে যে কোনো একটা কাজ যদি শিখেন, যেমন ধরেন ড্রাইভার, বাংলাদেশে যদি আপনার লাইসেন্স থাকে, লাইসেন্স যদি থাকে কাতারে এসে যদি আপনি লাইসেন্স নিয়ে যেতে পারেন তাইলে অনেক আলহামদুলিল্লাহ, কাতারের লাইসেন্স সোনার হরিণের মতো কাজ করে। আর আমি বাংলাদেশি ভাইদের জন্য একটাই বলতে চাই, আপনারা যদি কাতার আসতে চান, যে কোনো একটা কাজ শিখবেন। কাজ শিখা মানে আপনি একটা লাইসেন্স নিয়ে আসছেন, আপনি একটা সবচেয়ে বড় সার্টিফিকেট হচ্ছে একটা কাজ। আপনারা যদি কাজ একটা শিখতে পারেন বা কাজ যদি জানা থাকে, তাহলে কাতারে আইসা আপনি এক দুই মাস হয়তো বসলেই ভালো একটা কাজ পাইবেন। আপনার যদি একটা কাজ থাকে, একটা কাজের অভিজ্ঞতা আপনি অন্য একটা কাজ পাইবেন, এটা স্বাভাবিক।
হ্যাঁ।
এই জন্য
তো যাই হোক, কোন কোন ধরনের, ধরেন আপনি বলছেন যে জিপসনের কাজ, ইলেকট্রিশিয়ান,
জিপসন, ইলেকট্রিশিয়ান,
টাইলসের কাজ,
টাইলসের কাজ,
জি জি
তাবুকের কাজে অবশ্যই মানুষের কাজ আছে তাবুকের।
অনেকেই বলে যে মানে কাজ নেই কাতারে, বর্তমানে কাজ পাওয়া যাচ্ছে না, মানে এটা মানে কি কারণে হচ্ছে বা এটা কি আসলেও মানে কতটুকু সত্য?
না, এটা হান্ড্রেড এটা এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
বাংলাদেশ থেকে অনেকে আসে আর কি।
বর্তমান কাতারের অবস্থা অনেক বিশাল একটা সংকট সংকট চলতেছে।
ডাউন চলতেছে, কাজ কামের সংকট বর্তমানে।
আর আপনারা যদি আসতে চান কাতারে, ফ্রি ভিসা বাংলাদেশের পরিস্থিতি আলহামদুলিল্লাহ বর্তমানে ভালো, তারপরেও যদি আসতে চান, কারণ লাইফটা স্টেবল করতে হইলে গিয়া কিছু একটা ছাড় দিতে হয়, কিছু একটা ছাড় দিতে আপনারা বাইরে জায়গাতে আসলে সে আপনার যে টাকাটা আছে সেটা সেভ হয়।
অবশ্যই আপনাকে বাইরে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ
আপনি যদি আসতে চান তাহলে একটা কাজ শিখেন, যে কোনো ধরনের একটা কাজ শিখেন। কাজ যদি আপনি শিখে যদি আসতে পারেন কাতারে, তাইলে আপনার একটা লাভ আছে। যেমন ধরেন আপনি একটা কাজ জানেন ইলেকট্রিশিয়ান, যদি আপনি যদি ইলেকট্রিশিয়ান কাজ নাও জানেন, অন্য একটা কাজ জানলে আপনার এই কাজের প্রতি অভিজ্ঞতা বাড়বে। কারণ বর্তমান যে বাংলাদেশের যে ইলেকট্রিশিয়ান আর কাতার ইলেকট্রিশিয়ান কিছু একটা ডিফারেন্স, কিন্তু খুব একটা বেশি না কিছু, বুঝছেন? আপনি যদি কাতারে যদি এক মাস যদি ইলেকট্রিশিয়ান করতে পারেন তাহলে আপনার অনেক অভিজ্ঞতা আসবে।
হ্যাঁ তো এইটার থেকে আপনারা এটাই বুঝলেন যে অবশ্যই কাজ জানতে হবে।
হুম,
কাজ জানলে আপনার কাজের অভাব হবে না। এটা ঠিক আছে, হয়তো কাজ একটু কম, কিন্তু আপনি যদি কাজ জানেন তাহলে হয়তো একটু সময় লাগবে, এক মাস দুই মাস, কিন্তু আপনার যে কাজের অভিজ্ঞতা আছে এইটা দিয়ে আপনি যে কোনোভাবে একটা কাজ ম্যানেজ করতে পারবেন।
একটা একটা ব্যবস্থা হয়ে যাবে।
এরপর আপনার একটা থেকে অন্যটা, অন্যটা থেকে আরো ভালো অফার থাকবে। কারণ একটা জায়গায় যখন আপনি কাজ করবেন আপনার কাজের দক্ষতা দেখবে, তখন অন্য জায়গা থেকে আপনার কাছে অফার আসবে। তাই যে কোনো ধরনের কাজ শিখে আসেন। আর বর্তমানে যেহেতু ফ্রি ভিসার দাম কম, আপনারা চাইলেই আসতে পারেন, কিন্তু আসার পর যারা কাজ জানে না তাদের জন্য অনেক মনে করেন যে বিপদের সম্মুখীন হতে হয়। আর যদি আপনার আত্মীয় স্বজন না থাকে তাহলে আরো বেশি আপনাকে ভুগতে হবে। আত্মীয় স্বজন থাকলে হয়তো আপনাকে সেভ করে নিতে পারবে বা আপনাকে কয়েকদিন রাখতে পারে, তারপরেও আপনাকে আত্মীয় আবার কতদিন রাখবে এটা একটা গুরুত্বপূর্ণ কথা। কারণ এখানে থাকতে হলে আপনাকে বুঝতে হবে যে প্রতি মাসে আপনার কম হলেও ছয়শো রিয়াল, যেটা বাংলার বিশ হাজার টাকা আপনার প্রতি মাসে আপনার পিছনে খরচ আছে। তো সবকিছু মিলিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ শিখে আসবেন, আসার পর এখানে চিন্তা করবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাই যদি কিছু বলতেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মুবারক, সামনে ঈদ আসছে, সবাই ঈদের মুবারক বাদে জানাইবো। দিল কিছু বলে।
আর আমাদের বিলাল ভাইয়ের যে ইউটিউবে অনেক ফেসবুক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ছাড়েন, আপনারা সব ভিডিওগুলো দেখবেন এবং বিলাল ভাই যে ইউটিউব চ্যানেল আছে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। ওকে।